নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আমি বাঁধাকপি ও মুসুর ডালের পেস্ট দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা আগে কখনোই খাননি। চলুন শুরু করা যাক এই রেসিপিটি। তার জন্য নিয়েছি 1.5 কাপ মুসুর ডাল। মুসুর ডালটা আমি ভালো করে ধুয়ে নেব। এবার আমি 3 থেকে 4 ঘন্টা ভালো করে ভিজিয়ে রাখবো। আমার 3 ঘন্টা হয়ে গেছে। নিয়ে নিয়েছি এক টুকরো বাঁধাকপি। আমি টুকরো করা বাঁধাকপিটা একটা স্লাইসারের সাহায্যে আমি ভালো করে কুচিয়ে নেব। এখন বন্ধুরা কত সুন্দর কুচানো হয়েছে। এই মেশিনের সাহায্যে খুব সহজেই বাঁধাকপিটা কুচি কুচি করে কাটা যায়। এবার আমি ভেজানো মুসুর ডালটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। এবার আমি মুসুর ডালের মধ্যে আদা কুচি দিয়ে দেব, আর দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এবার আমি ভালো করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর পেস্ট হয়েছে। ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি গোটা জিরা ও কাঁচা লঙ্কা কুচি। এবার আমি ভালো করে এটা ভেজে নেব। একটুখানি ভাজা হলে দিয়ে দেবো কুচি করা বাঁধাকপিটা। তার সাথে আমি বাকি বাঁধাকপিগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নেব। দেবো 1 চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। বন্ধুরা আমার বাঁধাকপিটা ভালো করে ভাজা হয়ে গেছে। খুন্তি দিয়ে বাঁধাকপির মাঝখানে আমি ভালো করে ফাঁকা করে নেব। মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তারপরে মুসুর ডাল, আদা আর লঙ্কা পেস্টটা আমি দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
একটু ভাজা হলে দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। সমস্ত মশলাগুলো বাঁধাকপি ও ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো 2 চামচ ময়দা, দিয়ে দেবো সামান্য বেকিং পাউডার। এবার আমি একটা হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আমার মাখানো হয়ে গেলে নামিয়ে নেব। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। খুব বেশি ঠান্ডা হতে দেওয়া যাবে না, গরম গরমই মাখতে হবে। গরম লাগলে আপনারা জল দিয়ে নিতে পারেন। এখন বন্ধুরা মাখতে মাখতে একটা ডোর মতন হয়ে গেছে। এবার আমি রুটি বেলচার উপরে একটা ক্যারি প্যাকেট নিয়ে নেব। এবার আমি প্যাকেটের উপরে ডোটা নিয়ে নেব। এবার আমি আরেকটা পার্ট দিয়ে ভালো করে ঢেকে নেব। এবার আমি ডোটার চারিদিকটা পুরো সমান করে নেব। এবার আমি বেলে নেব। খুব বেশি পাতলাও করা যাবে না। আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব। বেলার সময় কিন্তু খুব জোরে প্রেস করা যাবে না। বেলা হয়ে গেছে, উপরে প্যাকেটটা তুলে নেব। ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার সুন্দর করে কাটা হয়ে গেছে। একটা ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি তেল। তেলটা হালকা গরম হলেই দিয়ে দিতে হবে। খুব বেশি গরম অবস্থায় এটি দেওয়া যাবে না। আর লো হিটে ভাজতে হবে। হাই হিটে ভাজলে ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমার এক পাশ ভাজা হলে আমি উল্টে নেব। সাবধানে উল্টাতে হবে, না হলে কিন্তু খুলে যাবে। কিভাবে দ্বিতীয়টা উল্টে নেব। আমার প্রথম দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কীভাবে আরোগুলো ভেজে নেব। আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনারা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আমার এক পাশ ভাজা হয়ে গেছে, দ্বিতীয়টা একইভাবে উল্টে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটাই, বাই বাই।